উফ বাবা আমার তো অনেক ক্ষুধা লেগেছে না খেয়ে আমি তাহলে সারা দিন কিভাবে কাজ করব আর কাজ না করতে পারলে আমি আমার মেয়ের জন্য খাবার নিয়ে কি করে যাব এই এই গাছে তো একটি কাঁঠাল ধরে আছে তাও তো আবার কাঁচা কাঁঠাল পাকা কাঁঠাল হলে কাঁঠালটা খেতে পারতাম

এরপর শেফালি শিয়ালিনি গাছ থেকে কাঁঠালটি পেরে খায় যাদুই কাঁঠাল গাছ তোমাকে অনেক ধন্যবাদ তুমি তোমার ফল দিয়ে আমার ক্ষুধা নিবারণ করার জন্য এখন আমি আমার মেয়েটার জন্য যদি কিছু খাবার নিয়ে যেতে পারতাম তাহলে অনেক ভালো হতো একই এখানে খাবার কিভাবে আসলো গাছ তুমি আমাকে খাবার দিলে গাছ আমি তোমাকে খাবার দিয়েছি কারণ আমার শরীর থেকে কিছু অংশ খেয়ে কেউ যদি তার তিনটি ইচ্ছের কথা জানায় আমি তাহলে তার তিনটি ইচ্ছে পূরণ করে দেই কাঠাল তাহলে তো তুমি অনেক ভালো তাহলে তুমি আমার আরো বাকি দুইটি ইচ্ছে পূরণ করবে অবশ্যই আমি তোমার আরো বলো তোমার আর দুটি ইচ্ছে কি কাঁঠাল তুমি আমার সঙ্গে যাবে আর তুমি আমার মেয়ের সঙ্গে থাকবে কারণ আমার মেয়ে বাড়িতে একা একা থাকতে অনেক ভয় পায় তুমি যদি আমার মেয়ের সাথে থাকো তাহলে আমি সন্ধ্যা পর্যন্ত অন্যের বাড়িতে কাজ করতে পারবো আর সন্ধ্যা পর্যন্ত কাজ করলে তোমার সংসারে কোনো অভাব থাকবে না আচ্ছা ঠিক আছে তাহলে তুমি আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো এরপর শেফালি শিয়ালিনী সেই জাদুর কাঠালটি নিয়ে বাড়ি চলে আসে মা তুমি আজ কাজে যেতে না যেতে খাবার আর কাঠাল নিয়ে বাড়ি চলে এলে যে এত টাকা তুমি কোথায় পেলে মা এরপর শেফালিসিয়ালিনি মিনাকে সব ঘটনা বলে আর এই সমস্ত কথা শুনে মিনা অনেক খুশি হয়ে যায় জাদুই কাঠাল তুমি যদি অনুমতি দাও তাহলে আমি তোমার শরীর থেকে কিছু অংশ খেয়ে আমি আমার চিন্তে তোমাকে দিয়ে পূরণ করাবো আচ্ছা ঠিক আছে মিনা তুমি আমার শরীর থেকে কিছু অংশ খেয়ে তুমি তোমার তিনটি ইচ্ছে আমাকে দিয়ে পূরণ করাতে পারো এরপর মিনা জাদু কাঁঠাল থেকে কিছু অংশ খায় আর এর পর পর কাঁঠালটি আবার আগের মতো হয়ে যায় কাঁঠাল তোমার শরীরটা তো আবার আগের মতো হয়ে গিয়েছে কি অদ্ভুত জাদু জানো তুমি যাই হোক এবার তুমি আমার তিনটে ইচ্ছে পূরণ করো তো আমার দুটি বন্ধু আছে মুন্নি আর টুম্পা তুমি আমার দুই বন্ধুর জন্য এক বক্স চকলেট দাও তো এ কথা বলার সাথে সাথে জাদুই কাঠাল তার জাদু দিয়ে এক বক্স চকলেট সেখানে নিয়ে আসে আর মিনা সেই চকলেট গুলি নিয়ে তার বন্ধুদের বাড়িতে যায় টুম্পা এই টুম্পা দেখ আমি তোর জন্য চকলেট নিয়ে এসেছি ও মা এতো সত্যি রে মিনা তুই দেখি আমার জন্য চকলেট নিয়ে এসেছিস তা চকলেট কেনার মতো টাকা তুই কোথায় পেলি রে মিনা নিশ্চিত তোর মা কোথাও চুরি করেছে তোদের তো খাবার কেনার মতো টাকা নেই আমাদের এসেছিস চকলেট দেওয়ার জন্য এই মিনা সত্যি করে বলতো কোথা থেকে কুড়িয়ে নিয়ে আসিস নি তো কাকিমা তুমি যা ভাবছ সেরকম কিছু নয়। আমি ভালো চকলেটের প্যাকেটে নিয়ে এসেছি মিনা সব ঘটনা বলে এই সব কথা শুনে বাঘিনীর মনে লোভ জন্মাতে থাকে ও এই ব্যাপার তাহলে তো ভালোই হয়েছে আমরা যদি কখনো বিপদে পড়ি তাহলে ওই জাদুই কাঠাল থেকে আমরাও সাহায্য নিতে পারব। হে ভগিনী তুমি ঠিকই বলেছ আচ্ছা ঠিক আছে আমি তাহলে এখন আসি। আরে এ আমি কি শুনলাম? জাদুই কাঠাল নাকি ইচ্ছে পূরণ করে। তাহলে ওই জাদুর কাঠালটি আমি আমার বাড়িতে নিয়ে আসব। আর আমি আমার সব ইচ্ছেগুলি গুলি পূরণ করে নিব আরে এই শেফা কোথাও যাচ্ছিস নাকি রে হ্যাঁ বাঘিনী ভাবি কাজে যাচ্ছি আমি মিনার জন্য এখানে দাঁড়িয়ে আছি মিনা বাড়ি ফেললেই কাজের উদ্দেশ্যে বের হব তা বাঘিনী ভাবি তুমি কিছু বলবে নাকি গো আর বলিস না শেফালি আজ কয়দিন ধরে মাথাটা ভীষণ ব্যথা করছে কিন্তু ওষুধ কেনার মতো টাকা নেই শুনলাম তোর কাছে নাকি জাদুই কাঠাল আছে আর সেই জাদুর কাঠাল নাকি ইচ্ছে পূরণ করে তুই আমাকে একটু মাথা ব্যথার ওষুধটা এনে দিতে পারবি আচ্ছা আচ্ছা বাঘিনী ভাবি তুমি এখানে দাঁড়াও আমি তোমার জন্য ওষুধটা নিয়ে আসছি কি বাঘিনী কাকি মা তুমি আমাদের ঘরের দিকে ওকিদিকে কি দেখছ আরে মিনা তোর মা আমার জন্য কাঁঠালের গাছ থেকে ওষুধ আনতে গেছে সেটাই দেখছি এই নাও বাঘিনী ভাবি তোমার ওষুধ মা মিনা তুই তাহলে কাঁঠালের সাথে বসে বসে খেলা কর আমি তাহলে কাজে গেলাম এ কথা বলে শেফালি শিয়ালিনী কাজের উদ্দেশ্যে বের হয় মা মিনা আমি একটু টুম্পাদের বাড়িতে যাচ্ছি তুই একটু টুম্পাকে ডেকে নিয়ে আয় তো আমার না আজ অনেক মাথা ব্যথা করছে তাই আর বাড়িতে যেতে ইচ্ছে করছে না ঠিক আছে কাকি আমি এক্ষুনি যাচ্ছি এ কথা বলে মিনা টুম্পাকে ডাকতে যায় আর এই সুযোগে বাঘিনী মিনাদের ঘরে ঢুকে কাঁঠালের গা থেকে কিছু অংশ খেয়ে কাঁঠালটি নিয়ে সেখান থেকে চলে যায় কাঁঠাল তুই এখানেই থাক আমি আগে মিনাকে আমার বাড়ি থেকে বের করে নেই তার পরে না হয় আমি তোকে আমার বাড়ির ভেতরে নিয়ে যাব আরে এই মিনা আমার মাথা ব্যথা এখন সেরে গিয়েছে আমি আর এখন টুমপার নানি বাড়িতে যাব না তুই এখন তোদের বাড়িতে ফিরে যা এরপর মিনা তাদের বাড়িতে ফিরে যায় আরে বাঘিনী ভাবি আপনি এই কাঠাল কোথায় পেলে আরে মিসকে ভাই যে আমি আপনাকে এই ঘটনা পরে বলবো আগে আমার ইচ্ছেগুলি পূরণ করতে আরে এই এই দেয় কাঁঠালটি বাঘিনীকে অনেকগুলি সোনা এনে দেয় আর সারা সারাদিন কেটে যায় আর এই দিকে সন্ধ্যা হতেই শেফালি শিয়ালিনী বাড়ি ফিরে এলো কিরে মা মিনা তোর আবার কি হলো এভাবে কান্না করছিস কেন আমাকে বল তোর কি হয়েছে মা ও মা দেখো না আমাদের সেই যাদুর কাঠালটি আমি কতক্ষণ ধরে খুঁজছি কিন্তু আমি কাঠালটি কোথাও পাচ্ছি না কি বলছিস কি মিনা কাঠাল আবার কোথায় হারিয়ে যায় চল তো দেখি গাছের কাছে গেলে পাই কিনা জাদুর গাছ তোমার কাছে কি তোমার জাদুর কাঠালটি ফিরে এসেছে কই আমার কাছে তো তাহলে কোথায় গেল আমি তো কিছুই বুঝতে পারছি না ওই কাঠার একা কোথাও যেতে পারবে না নিশ্চয়ই ওকে কেউ কি গিয়েছে রাত হয়ে গিয়েছে সকালে সবার বাড়িতে দিয়ে দেখো আর এই দিকে বাঘিনী জাদুই কাঠালের সাহায্যে অনেক সোনাদানা ধনরত্ন ধন রত্ন নিয়ে নেয় এই জাদুই কাঠাল তুই এবার আমাকে অনেক বড় একটা বাড়ি করে দে তো শয়তান বাঘিনী আমি তোকে তোর তিনটি ইচ্ছে পূরণ করেছি আমি আর তোর কোনো ইচ্ছে পূরণ করতে পারবো না কিন্তু তুই তো শেফার তিনটে ইচ্ছের বেশি পূরণ করেছিস তাহলে আমার ইচ্ছে পূরণ করছিস না কেন শেফা অনেক ভালো তাই আমি তার তিনটে ইচ্ছের বেশি পূরণ করব তুই অনেক খারাপ লোভি বাঘিনী তুই আমাকে চুরি করে নিয়ে এসেছিস তোর ইচ্ছে পূরণ করার জন্য তোর লোভের শাস্তি তুই এখন পাবি আমি তোকে যা যা দিয়েছি আমি এখন সব কিছু ফিরিয়ে নিলাম আর এই নে এবার মজা বোধ ওরে বাবা রে ওরে মা রে আমি তো মরে গেলাম এই কাঠাল আমাকে ছেড়ে দে আমি আর কখনো লোভ করব না কাঠাল তুমি এইখানে আমি ঠিক ধরেছিলাম বাঘিনী ভাবি তোমাকে চুরি করে নিয়ে এসেছে ছি ছি বাঘিনী ভাবি তোমার এত লোভ তুমি কিনা শেষে আমার বাড়ি থেকে কাঠাল চুরি করে আনলে চলো কাঠাল আমরা বরং বাড়িতে ফিরে যাই এরপর শেফালি জাদুই কাঠালটি নিয়ে বাড়ি ফিরে যায়